সাগরের বুক চিরে ধেয়ে আসছে দানব আকৃতির একটি যুদ্ধজাহাজ। তাকে ডাকা হয় সাগরের ভাসমান দৈর্ঘ্য নামে। এটি চীনের সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক যুদ্ধজাহাজ, নাম Type zero five five Destroyer. NATO বাহিনী এর নাম দিয়েছে রিনহাই ক্লাস ক্রুইজার। কিন্তু কি আছে এই যুদ্ধজাহাজে যা নিয়ে আমেরিকা থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলোও আজ চিন্তিত? চলুন জেনে নেওয়া যাক এই ভাসমান দৈর্ঘ্যের আসল রহস্য। কয়েক দশকের প্রযুক্তিগত গবেষণা আর কঠিন পরিশ্রমের পর দুই হাজার চোদ্দ সালে শুরু হয় এই দানব তৈরির কাজ। দুই হাজার সতেরো সালে প্রথম জাহাজটি পানিতে ভাসে এবং দুই হাজার বিশ সালে ন্যাংচ্যাং নামের প্রথম Type zero five five destroyer চীনের নৌবাহিনীতে যুক্ত হয়। এর মাধ্যমে চীন দশ হাজার টনেরও বেশি ওজনের যুদ্ধজাহাজ তৈরির অভিজাত ক্লাবে প্রবেশ করে। আকারে এটি এতটাই বিশাল যে লম্বায় প্রায় একশো আশি মিটার, যা আমেরিকার বিখ্যাত টিকন্ডেরোগা ক্লাস ক্রুইজার বা দক্ষিণ কোরিয়ার সেজং the great class ডেস্ট্রয়ারের চেয়েও বড়। বর্তমানে এটিকে এশিয়ার সবচেয়ে শক্তিশালী ডেস্ট্রয়ার হিসাবে গণ্য করা হয়। কিন্তু আকারই এর একমাত্র পরিচয় নয়, এর আসল শক্তি লুকিয়ে আছে প্রযুক্তিতে। এর পুরো বডি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে শত্রুপক্ষের রাডারে এটিকে একটি ছোট্ট মাছ ধরার নৌকার মতো মনে হয়। এর শক্তিশালী গ্যাস টারবাইন ইঞ্জিন জাহাজটিকে ঘন্টায় প্রায় ষাট কিলোমিটারের অবিশ্বাস্য গতিতে ছুটিয়ে নিয়ে যায়। এর চোখ বা ডুয়েল ব্যাং ওয়াটার সিস্টেম এতটাই শক্তিশালী যে এটি পাঁচশো কিলোমিটার দূর থেকে একই সাথে চারশোটি আকাশপথের টার্গেটকে এবং দুইশোটি সমুদ্রের টার্গেটকে একসাথে ট্র্যাক করতে পারে। এর রাডার সিস্টেম আমেরিকার এইজেস কমব্যাট সিস্টেমের চেয়েও এক প্রজন্ম এগিয়ে আছে বলে ধারণা করা হয়। এই জাহাজকে ভাসমান মিসাইল আর্সেনাল বলা হয়। এর বুকে রয়েছে একশো বারোটি মিসাইল লঞ্চিং সেল। এখান থেকে ছোড়া যায় ভয়ঙ্কর সব মিসাইল। তবে সবচেয়ে মারাত্মক হল Y J twenty one hypersonic antiship ballistic missile. এই মিসাইল শব্দের চেয়ে দশ গুণ গতিতে ছুটে গিয়ে পনেরোশো কিলোমিটার দূরের যে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ারকে মুহূর্তের মধ্যেই ধ্বংস করতে পারে। এই ক্ষমতার কারণে একে ক্যারিয়ার কিলার বলা হয়। শুধু তাই নয়, এর সামনে থাকা একশো তিরিশ মিলিমিটারের কানন তিরিশ কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে পারে। এই ডেস্ট্রয়টি শুধু একাই একটি দানব নয়, এটি পুরো নৌবহরের মস্তিষ্ক হিসাবে কাজ করে। যুদ্ধক্ষেত্রে থাকা অন্যান্য জাহাজ, ফাইটার জেট এবং সাবমেরিনের সাথে দ্রুত ডেটা শেয়ার করে একটি দুর্ভেদ্য কনভেট নেটওয়ার্ক তৈরি করে। টাইপ জিরো ফাইভ ফাইভের ক্ষমতা এতটাই যে অস্ট্রেলিয়ার নৌবাহিনীর কর্মকর্তারাও স্বীকার করেছেন যে এই ধরনের আধুনিক যুদ্ধজাহাজের সামনে ভৌগোলিক দূরত্ব আর কোনো সুরক্ষা দিতে পারে না। টাইপ জিরো ফাইভ ফাইভ চীনের নৌবাহিনীকে উপকরণ রক্ষার দায়িত্ব থেকে বের করে পুরো বিশ্বে নিজেদের প্রভাব বিস্তারের সুযোগ করে দিয়েছে। এটি শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি একটি বিশ্বশক্তির আকাঙ্ক্ষা ও স্বপ্নের প্রতীক।
সময় যতই গড়াচ্ছে, চীন তাদের ক্ষমতা, শক্তি, মেধা দিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। চীন জানে কিভাবে শত্রুদের দমিয়ে রাখা যায়। শেষে কিছু কথা বলি। বিশ্বে এমন অনেক দেশ আছে যেগুলো বাংলাদেশের থেকেও ছোট এবং দরিদ্র, তবুও তাদের দেশ রক্ষার জন্য সামরিক শক্তি বাড়িয়ে প্রস্তুতি নিয়ে বসে আছে। অথচ বাংলাদেশ সেই স্বাধীনতার পর থেকে শুধু উন্নতির গল্প শুনে আসছে। কিন্তু বাস্তবে আদৌ কি বাংলাদেশ প্রকৃত অর্থে উন্নতি করতে পেরেছে? মতামত জানাতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে। চীনের সামরিক শক্তি বা এই ধরনের অন্য কোনো ভিডিও দেখতে চাইলে সেটাও জানাতে পারেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।